নমস্কার, COSMIC GUIDANCE Tarot Reading আপনাকে most welcome, very very welcome. এখন দেখব এই মুহূর্তে আপনার পার্টনার আপনার কাছ থেকে কি প্রত্যাশা করছেন। তো জেনারেল রিডিং, সবার এনার্জি একই সঙ্গে ট্যাপ হবে না। আর যেটা বলার, পার্টনার যে কেউ হতে পারেন, ইভিন আপনার বিজনেস পার্টনার বা যে কেউ হতে পারেন, তবে সেটা যেন মানে ন্যায্য হয়, ঠিক আছে? মানে আপনি এমন কাউকে পার্টনার হিসাবে বাছবেন না যেখানে আর কোনো আশা নেই আর কি। আপনার অন্তর্মন যদি বলে যে হ্যাঁ আশা আছে, এই সম্পর্ক আবার বেঁচে উঠবে, তাহলে আপনি অবশ্যই দেখবেন। আর না হলে যদি মনে হয় বা অন্তর্মন যদি আপনাকে বলে যে আর কোনো সম্ভাবনাই নেই, তা সত্ত্বেও আপনি যদি দেখেন, তাহলে কিন্তু এই রিডিং আপনার জন্য হবে না, ঠিক আছে? যেখানে ব্রেকআপ হয়ে গেছে, একেবারে the end হয়ে গেছে, সেখানে আর সেই মানুষটিকে পার্টনার হিসাবে নিয়ে আসবেন না, ঠিক আছে? ইভেন ডিভাইন আপনার পার্টনার হতে পারে, ডিভাইন এই মুহূর্তে আপনার কাছ থেকে কি প্রত্যাশা করছে, ঠিক আছে? এই মুহূর্তে আপনার পার্টনার আপনার কাছ থেকে কি প্রত্যাশা করছেন? একটাই কার্ড নিচ্ছি, দুটো এসেছে। এইটা নাম্বার 1 হলো, নাম্বার 2, ঠিক আছে, নাম্বার 3। এই মুহূর্তে আপনার পার্টনার আপনার কাছ থেকে কি প্রত্যাশা করছেন? চটপট পছন্দ করে নিন। নাম্বার 3, নাম্বার 2, নাম্বার 1। একই রকম কার্ড হলেও কোনো অসুবিধা নেই, আমি আগেও বলেছি, ঠিক আছে? পজিটিভ মাইন্ডসেট নিয়ে মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব না রেখে কার্ড পছন্দ করে নিন, ঠিক আছে? আসলে আমি বলেওছি আগে যে এতটা সময় দিতে পারি না, নানা রকম অপশান রাখার জন্য সেইভাবে প্রিপারেশান নিতে হয়, অতটা সময় দেওয়া যায় না বলেই এরকমভাবেই রিডিং করি, তবে এতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3। এই মুহূর্তে আপনার পার্টনার আপনার কাছ থেকে কি প্রত্যাশা করছেন?
তো যাচ্ছি নাম্বার থ্রিতে। আচ্ছা, নাম্বার থ্রিতে কুইন অফ কাপস এসেছে। এই মুহূর্তে আপনার পার্টনার এটাই প্রত্যাশা করছেন যে উনি আপনার সাথে ওনার যে কৃতকর্ম বা উনি যা করেছেন আপনার সাথে, কষ্ট পেয়েছেন আপনি, এখন ওনার কাছে সেটা পরিষ্কার হয়েছে। উনি সেটা জ্ঞানেও হয়তো করেছেন, আবার অজ্ঞানেও হয়তো করেছেন, কিন্তু আপনি যে কতখানি যন্ত্রণা পেয়েছেন, দেখুন গলা চোখ হয়ে আসছে। এটার অনেক রকম মিনিং, খালি নো কন্ট্যাক্ট সিচুয়েশান হয়ে যায়নি, গলা চোখ হয়েছে মানে এটাও যে আপনার আওয়াজকে বন্ধ করে দেওয়া আর কি, আপনাকে দাবিয়ে রাখা আর কি, আপনাকে মানে এখানে আমি যেটা পাচ্ছি ভালো রকমের একটা টর্চার, মেন্টাল টর্চারও হতে পারে, একটা সবসময় যে ফিজিক্যাল টর্চার হবে তা না, একটা মেন্টাল টর্চারের মধ্যে দিয়ে আপনি গেছেন ওনার দ্বারা, ঠিক আছে? তো সেটা উনি অজ্ঞানেও হতে পারে বা জ্ঞানেও হতে পারে। আপনি যে যন্ত্রণা বা পেনটা পেয়েছেন সেটাতে এখন উনি সমব্যথী, উনি এখন বুঝতে পারছেন যে আপনাকে উনি কতখানি কষ্ট দিয়েছেন, কিন্তু যখন দিয়েছেন তখন কিন্তু মানে থামছিলেনই না, মানে কন্টিনিউয়াস যেন ম্যাক্সিমাম আপনি পেনের মধ্যে থাকলে, আপনি ম্যাক্সিমাম পেনের মধ্যে থাকলে বা আপনাকে এমনভাবে দুমড়ে মুচড়ে যে মানে মানে আপনি যেন উঠে দাঁড়াতে না পারেন আর কি, আপনি যেন ওনার পায়ের তলায় পড়ে যান আর কি, ঠিক আছে? আপনি যেন ওনার পায়ের তলাতেই থাকেন। তো এই ধরনের জিনিস ওনার দ্বারা হয়েছে, এখন উনি বুঝতে পারছেন, এখন উনি সমব্যথী এবং এখন আপনার প্রতি ওনার ভালোবাসা যে কতখানি পিওর সেটা ওনার প্রত্যাশা এটাই যে আপনি সেটা বুঝুন, এবং উনি বলতে চাইছেন ওনার যে ভুল হয়েছে সেটা আর পরবর্তীকালে হবে না, যাতে আপনাকে পুরোপুরি হ্যাপি রাখা যায়, আপনাকে ভালোবাসা দিয়ে, যত্ন দিয়ে, যেটা হয়তো আগে ছিল, হ্যাঁ, তো সেই ভালোবাসা যত্ন সেটা দিয়ে আপনাকে যথাসাধ্য মানে ওই যে রানী বা রাজা করে রাখা, মানে সেই অর্থে বলছি আর কি, সেইভাবে প্রাধান্য দেওয়া, আপনার কষ্টের দিকে খেয়াল রাখা, তো এগুলো উনি করতে চান এবং ওনার প্রত্যাশা যে আপনি এগুলো বুঝুন যে উনি এবার জেনুইনলি আপনার ভালো চান এবং আপনাকে জেনুইন ভালোবাসা দিতে চান, জেনুইন মানে যত্ন করতে চান, কেয়ার করতে চান আপনার, এবং যা কিছু হয়েছে অতীতে সেগুলো ভুলে গিয়ে আগে সুন্দরভাবে হাতে হাত ধরে বা ওই আর কি, মানে একসাথে বাকি জীবনটা চলতে চান আর কি, ঠিক আছে? এবারে শুধু সামনের দিকেই আপনাকে উনি তাকাতে বলছেন, পেছনের যে কষ্ট সেটা আপনাকে উনি ত্যাগ করতে বলছেন বা বর্জন করতে বলছেন আর কি, বা ভুলে যেতে বলছেন। দিয়ে এবারে শুধু সামনের দিকে তাকাতে বা দুজনের যে একসাথে বাকি ভবিষ্যৎ চলা, এটা উনি আপনার কাছ থেকে প্রত্যাশা করছেন, ঠিক আছে? আচ্ছা, এবার যাব নাম্বার ওয়ানে। এখানে প্রত্যাশা মানে এখানে মানি রিলেটেড কিছু হতে পারে। আপনি হয়তো ওনার কাছ থেকে যেটা চাইছেন সেটা উনি দিতে অ্যাট প্রেজেন্ট নারাজ, ঠিক আছে? তো ওনার প্রত্যাশা যে আপনি অত দাবি করবেন না, এটাকে এই কার্ডের আরও ক্ল্যারিফিকেশান নিতে হবে। ওনার আপনার মনে হচ্ছে হয়তো যে উনি কিছুতেই মানে এখানে যে জিনিসটা পাচ্ছি যে যেন কৃপণতা আর কি, বা হাত গুটিয়ে নেওয়া, হাত গুটিয়ে নেওয়া, কৃপণতার থেকেও হাত গুটিয়ে নেওয়া। এবং ওনার যেটা বক্তব্য যে ওনার যতটা আছে তার থেকেই আপনাকে নিতে হবে, এক্সট্রা উনি দিতে নারাজ আর কি, এই ধরনের জিনিস পাচ্ছি। তো এখানে আর একটু ক্ল্যারিফিকেশান নেব পরে। আচ্ছা, নাম্বার 2 একটু দেখে নিই। Oh my god, number 2, three of swords, এখানেও একটু ক্ল্যারিফিকেশান নিতে হবে। তাহলে প্রথমে ফোর অফ পেন্টাকেলস নিচ্ছি, তারপরে থ্রি অফ সোর্স নেব। প্রথমে four of pentacles, four of pentacles. আচ্ছা, সত্যমেব জয়তে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যেটা বললাম, মানে আপনি যেটা চাইছেন আপনার কাছে হয়তো ন্যায্য মনে হয়েছে, কিন্তু উনি অতটা দিতে নারাজ। তো আপনার কাছ থেকে ওনার প্রত্যাশা ওইটাই যে আপনি এতটাই ডিমান্ড করুন যেটা ওনার পক্ষে দেওয়া সম্ভব, সে ভালোবাসা হোক বা সে মানি হোক, এনিথিং হতে পারে, ঠিক আছে? এবং উনি বলছেন, উনি সত্যি কথাই বলছেন, হ্যাঁ, যে উনি দিতে পারবেন না। এই যে বিরোধিতা বাধা চলছে, নিজেদের মধ্যে যে বিরোধিতা চলছে আর কি, ঠিক আছে? তো এই ধরনের জিনিসটা পাচ্ছি যে আপনাকে বুঝতে বলছেন, ওনাকে বিশ্বাস করতে বলছেন যে সত্যি সত্যি উনি পারবেন না এইরকম। আবার বলছেন যে ফিরে আসা সম্ভব নয়, ঠিক আছে?
লাইটটা কম থাকে তো ওই জন্য, যাই হোক দেখা যাচ্ছে মোটামুটি। লাইটটা কম, হ্যাঁ ফিরে আসা সম্ভব নয়। এইটার ক্ল্যারিফিকেশান নেব। উনি ফিরে আসবেন না না কি আবার? এখানে তো মানে উনি নিজেকে ওই যে বললাম গুটিয়ে নেওয়া বা গুটিয়ে রাখা আর কি। এবার ফিরে আসা নিয়ে না ওটা মানি রিলেটেড না আপনার জীবনে ফিরে আসা, মানি রিলেটেড না আপনার জীবনে ফিরে আসা, কি বক্তব্য? অনুশোচনা, আরও কার্ড নিতে হবে, জটিল সমস্যা এখানে। ফাইনাল কার্ড একটা প্লিজ। পদক্ষেপ নেওয়া, তার মানে এখানে যেটা পাচ্ছি আর কি, মানে অনুশোচনা আপনিই করেছেন, হয়তো আপনিই করছেন যে কোথায় ফেঁসে গেলাম। ওনার ওইটাই প্রত্যাশা ঘুরে ফিরে আসছে যে ওই যে পদক্ষেপ নেওয়া বা ওই সব যা কিছু আলটিমেটলি আমি ঘুরে ফিরে যেটা এখানে পাচ্ছি যে ওনার এটাই প্রত্যাশা যে যতটা আপনি চাইছেন ওনার কাছ থেকে, ওনার পক্ষে ততটা দেওয়া সম্ভব নয়। সেটা ভালোবাসা হতে পারে, মানি হতে পারে, এনিথিং হতে পারে, এবং সেটা আপনাকে বুঝতে হবে, এটাই ওনার প্রত্যাশা। বুঝলেন? আপনি যতটা চাইছেন ততটা উনি দিতে পারবেন না, সেটা যে কোনো জিনিস হতে পারে। আচ্ছা, থ্রি অফ সোর্সের একটু ক্ল্যারিফিকেশান নিই। আয়ত্তে নিয়ে আসা, আচ্ছা ওনার কি প্রত্যাশা? প্রচেষ্টা অসফল, আয়ত্তে আবার নিয়ে আসা, দুটো দুরকম পাচ্ছি। তার মানে ওনার প্রত্যাশা এটাই পাচ্ছি যে কোনো জিনিস হয়তো আপনি আয়ত্তে নিয়ে আসতে পারছিলেন না বা পারছেন না, সেটা আপনার আয়ত্তে চলে আসবে এবং প্রচেষ্টা আপনার অসফল হবে না। তো আপনার পার্টনার, এটা তো বুঝলাম, কিন্তু প্রত্যাশা, ওনার প্রত্যাশা কি তাতে? মূল্যবান উপহার। ওহো, উনি বলছেন যে কষ্ট না পেতে, যে হার্টব্রেক আপনার হয়েছে সেটা ওনার দেওয়া হোক বা যে কোনোভাবে হোক, আপনার পার্টনার প্রত্যাশা করছেন আপনার কাছ থেকে যে আপনি আর কষ্ট পাবেন না, হতাশ হবেন না, নিরাশ হবেন না। এই সম্পর্ক বাঁচিয়ে তোলা হোক বা এনিথিং হোক, সেই চেষ্টা যেটা, সেই চেষ্টাটা অসফল হবে না, সেটা আয়ত্তে এসে যাবে। ঠিক আছে?
বা দখলে এসে যাবে বা কন্ট্যাক্ট হয়ে যাবে, ঠিক আছে, এই ধরনের জিনিসটা পাচ্ছি। তো তিন জায়গায় তো তিন রকম পেলাম, বোঝাতে পারলাম কি না? <laughs> লাস্টে থ্রি অফ সোর্স মানে কন্ট্যাক্ট হওয়াটা বা ওই সমস্যা মিটে যাওয়া বা আয়ত্তে এসে যাওয়া, এটা আপনার পার্টনার বলছেন যে তার মানে আপনার কাছ থেকে প্রত্যাশা কি, আপনি কষ্ট পাবেন না, এটা হয়ে যাবে, অসুবিধা নেই, সব কিছু আয়ত্তে এসে যাবে, ঠিক আছে। তো তিনি প্রত্যাশা করছেন আপনি কষ্ট পাবেন না, সব ঠিক হয়ে যাবে। আর নাম্বার ওয়ানে তো দেখলাম যে তিনি যতটা দিতে পারবেন ততটাই আপনাকে নিতে হবে, এই তো। লাভ অ্যান্ড লাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.